লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমবাসা মহকুমার শাসক দল বিজেপির প্রচার চলছে জোর কদমে। পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে চলছে বাড়ি বাড়ি প্রচার আমবাসা মহকুমায়। তারই অঙ্গ হিসেবে রবিবার আমবাসা পৌর পরিষদের 1 নং ওয়ার্ডে প্রচারে নামল বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের ডোর টু ডোর প্রচারে উপস্থিত ছিলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান তথা বিজেপির ওবিসি মোর্চার ধলাই জেলার সভাপতি গোপাল সূত্রধর, কাউন্সিলর শিল্পী দাস দেব সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন বাড়ি বাড়ি প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন উন্নয়নমূলক কাজের লিফলেট বিতরণ করেন। পাশাপাশি রাজ্যের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়ে ভোটের আবেদন জানান নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে গোপাল সূত্রধর বলেন, গতবারের তুলনায় এবার বিজেপির ভোটের শতাংশ অনেকটাই বেড়ে যাবে, কারণ নরেন্দ্র মোদী গ্যারান্টি।
আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা আমাদের প্রার্থী, পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী, জনজাতি সংরক্ষিত আসন। তো গতবারের তুলনায় এবারে আরও আমাদের প্রায় 20 থেকে 25% ভোট বৃদ্ধি পাবে এই কারণে, কারণ নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি মানুষ গ্রহণ করেছে, নরেন্দ্র মোদী যে কাজ বলেছে উনি করেছেন এবং গ্যারান্টির উপরে গ্যারান্টি আছে এই কারণে যে আমরা আমবাসা পুরসভার 1 নম্বর ওয়ার্ডে এখন আছি, আমরা যেখানে দাঁড়িয়ে আছেন আমার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে আছেন, আমার কার্যকর্তারা আছেন, সবাই খুব উৎসাহের সহিত, আনন্দের সহিত আমরা প্রচার করছি এবং মানুষ চাইছে শুধুমাত্র ভোটের দিন গিয়ে ভোটটা দেবে। মানুষ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে যে আগামী দিন কে আসবে সরকার ক্ষমতায়, আব কি বার 400 পার, এই যে নরেন্দ্র মোদীর কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করছি।
Bureau Report, News Daily Bharat.